চাঁদপুরে পদ্মা মেঘনায় আশানুরূপ ইলিশ না মিললেও ধরা পড়ছে বড় বড় পাঙ্গাস। আর নদীর পাঙ্গাস সুস্বাদু হওয়ার কিনতে অনেকেই ছুটছেন ঘাটে। মৎস্যজীবীরা জানান, নদীতে অবাধে বিচরণের সুযোগ পাওয়ায় ধরা পড়েছে এসব পাঙ্গাস।
গেল ২৫শে অক্টোবর মধ্যরাতে শেষ হয়েছে মা ইলিশ রক্ষায় মৎস্য আহরণের ২২ দিনের সরকারি নিষেধাজ্ঞা। এখন চাঁদপুরের পদ্মা মেঘনায় আবারও মাছ আহরণে নেমেছেন জেলেরা। তবে নিষেধাজ্ঞা শেষে নদীতে ইলিশ খুব একটা না মিললেও মিলেছে বড় আকৃতির পাঙাশ। এতে খুশি জেলেরা। জানান, নিষেধাজ্ঞাকালীন নদীতে অবাধ বিচরণের সুযোগ পাওয়ায় ইলিশ ছাড়াও ধরা পড়ছে এসব পাঙাশ।
6টা বাজে নামছি, পাঙ্গাস মাছ ধরছি, আল্লাহ বাঁচাইলে 35টার মতন পাইছি।
22টা হয়েছে পাঙ্গাস আর 8টা হয়েছে বাঘের। ঠিক আছে, এর ভিতরে আপনার সর্বোচ্চ যেটা বড় 14 কেজি বা 15 কেজি।
এমন খবরে অনেকেই নদীর তাজা পাঙাশ কিনতে ভিড় করেছেন ঘাটে। সরবরাহ বাড়ায় কমেছে দামও।
যেটা অভিযানের আগে পাঙ্গাস মাছ গেছে 1100-1200 টাকা কেজি, ওইটা আজকে 750 টাকা 700 টাকা কেজি।
আমি ঢাকা থেকে আসছি তো নদীর পাঙ্গাস পাইছি, দুইটা কিনছি, আমি আরো একটা কিনবো।
ইলিশ মাছ তো সারা বছর সারা সিজন খাইছি, এখন আবার নতুন করে পাঙ্গাস মাছের সিজন আসছে, আবার নতুন তাজা পাঙ্গাস মাছটা খাওয়ার জন্য নিলাম আর কি।
আমরা সবসময় বলি যে সরবরাহ বাড়লে দাম এমনিতেই কমবে, এখানে দাম ধরে রাখার কোনো সুযোগ নাই, যেহেতু এটা পেরিসেবল আইটেম, ছোট ছোট পাঙ্গাসের পোনা ধরা হয়, এটা কিন্তু এগুলো কিন্তু ধরা অবৈধ। হ্যাঁ, এগুলো যদি এইভাবে পাঙ্গাস পোনা নিধন না করতো, পাঙ্গাসের প্রাচুর্যতা আরও থাকতো।
নদীতে দেশীয় মাছের উৎপাদন বৃদ্ধিতে প্রয়োজন জেলেদের সচেতনতা বৃদ্ধি, আর এজন্য অবৈধ জাল বন্ধে প্রশাসনের কঠোর নজরদারির পাশাপাশি তাদের সাথে মতবিনিময় ও কর্মশালার আয়োজনের দাবি সচেতন মহলের। DBC news desk.